দেখে নাও বন্ধুরা, ভিডিওটা আমি যখন আপলোড করেছিলাম তখনই কিন্তু ডাউন দিয়ে দিয়েছিল, একদম ভিউজ আসছিল না, প্রথম ঘন্টাতেও ভালো ভিউজ ছিল না। দেখে নাও, এই যে আমি ভিডিওটা আপলোড করেছিলাম এই জায়গাতে দেখতে পাচ্ছ এখানটা একটা ডাউন চিহ্ন এবং এই যে গ্রে যে দাগটা রয়েছে না, এর নিচে দিয়ে যাচ্ছিল, একদমই ভিউজ হচ্ছিল না। কিন্তু তারপরে এমন কাজ করে দিলাম এই ভিডিওটার মধ্যে, তারপরে এই ভিডিওটা রম রম করে চলে চার হাজার সাতশো ভিউজ চলে এলো। সঙ্গে আমি কি পেলাম? সঙ্গে পেলাম আমি তিনশো ছিয়ানব্বই ঘন্টা ওয়াচ টাইম, সঙ্গে আমি কি পেলাম ছেষট্টিটা সাবস্ক্রাইবার, সঙ্গে আমি কি পেলাম এই ভিডিওটা থেকে দুশো তিরানব্বই টাকা। ঠিক আছে, তো এখন কথা হচ্ছে যে তোমরা ভিডিও আপলোড করলে তোমাদের ভিডিওর ভিউজ নাকি থেমে যায় আর ভিডিওতে ভিউজ আসে না, কিন্তু আমার ভিডিওর ভিউজ থামার সঙ্গে সঙ্গে আমি আবার কিন্তু দ্রুত ঝড়ের বেগে কিন্তু ভিডিওটাকে ভাইরাল করে দিয়েছি। ঠিক আছে, কিন্তু এই কাজটা তোমরা কিন্তু করতে পারো না। তোমরা জাস্ট একটা ভিডিওকে আপলোড করে দিয়ে ছেড়ে দাও আর তার দিকে নজর দাও না, তাহলে কি ভিডিও ভাইরাল করতে পারবে? কখনো কিন্তু ভিডিও ভাইরাল করতে পারবে না। তো এখানটায় দেখে নাও, আমি তোমাদেরকে যদি দেখিয়ে দিই, এই যে ভিডিওটা শুরুতে দেখাই একদম, দেখো এই যে এবার কিন্তু গ্রাফটা ভালোভাবে বুঝতে পারবে। ঠিক আছে, দেখো এই ভিডিওটার মধ্যে ফার্স্ট চব্বিশ ঘন্টায় কত ভিউজ এসেছিল, ফার্স্ট চব্বিশ ঘন্টায় ভিউজটা দেখো এসেছিল কত, এখানটায় দেখে নাও চার হাজার আটশো আটান্ন সাবস্ক্রাইবার এই ভিউজ এসেছিল। ঠিক আছে, যেটা কিন্তু আমার এই ভিডিও টিপিক্যাল আসে কিন্তু তিন হাজার একশো থেকে চার হাজার দুশো অবধি আসে, সেখানটায় চার হাজার আটশো আটান্ন এসছে চব্বিশ ঘন্টায়। এই যে দেখে নাও, এবার কিন্তু ভালোভাবে তোমরা বুঝতে পারছো আমার কিন্তু সবসময় মানে ম্যাক্সিমাম দিন কিন্তু ভিউজ আসে কিভাবে, এই যে গ্রে দাগটা দেখছো, গ্রে দাগের ওপর দিয়ে কিন্তু আমার ভিডিওতে ভিউজ আসে। কিন্তু এই দিন কি হয়েছিল, এই ভিডিওটা দিয়েছিলাম, দেখতে পাচ্ছ শুরুতেই ডাউন, শুরুতেই নিচে নিচে দিয়ে যাচ্ছিল, নিচে দিয়ে। কিন্তু আমি সেই কিছুক্ষণ পরেই কটার সময় করেছি কাজটা তোমাদের সেটা দেখিয়ে দিই। ভিডিওটা আপলোড করেছি কটার সময়, ভিডিওটা আপলোড করেছি হচ্ছে এই যে দেখো নটা তিনে, আমি মনে হয় নটা তিনে কি নটার সময় ভিডিওটা আমি আপলোড করেছিলাম। তারপরে দেখো এখানটায় দেখো কত হয়েছে, দেখতে পাচ্ছ? এই যে দেখে নাও একদম অল্প ভিউজ, এই যে অল্প ভিউজ, এই যে ডাউন, ডাউনের অবস্থা দেখতে পাচ্ছ। টিপিক্যাল যেখানে আমার হয় নশো তিরিশ থেকে নশো তিরিশ থেকে এক হাজার তিনশো এই হিসাবে কিন্তু আটশো আট ভিউ হয়েছিল, এত কম ভিউজ হয়েছিল। তারপরে গিয়ে এই ভিডিওটা এত দূর চলে যাচ্ছে, এত সুন্দর ওপরের দিকে উঠে গ্রিন তীর পেয়ে গেছে। ঠিক আছে, কেন হলো এই ভিডিওটার সঙ্গে? এই ভিডিওটা কিন্তু চলেছে কোথায়? Browse feature, suggested, notification, channel page, YouTube search, direct, সব জায়গা থেকে কিন্তু এই ভিডিওতে ভিউজ এসছে। কিন্তু কিভাবে আসলো এই ভিডিওতে ভিউজ, তোমাদের কেন আসে না? দেখো আমি তোমাদেরকে একটু ব্যাক করে দেখাই। দেখো এই ভিডিওটা আমি দিয়েছি দশ দিন দু ঘন্টা হয়ে গেছে, তিন নাম্বার র্যাঙ্কে চলছে। গ্রিন তীর এখনও ওপর দিকে সাত হাজার চারশো views, আর impression click through rate six point three percent, আর অ্যাভারেজ ভিউ ডিউরেশন তিন মিনিট এগারো সেকেন্ড, ঠিক আছে। তো এই ভিডিওটার লেন্থ কত ছিল? তেরো মিনিট তিন সেকেন্ডের ভিডিও, ঠিক আছে। তো মোটামুটি ঠিকঠাকই আছে, কিন্তু শুরুতে এরকম ছিল না, শুরুতেই ডাউন ছিল ভিডিওটা, একদমই কিন্তু ঠিকঠাক ছিল না, ঠিক আছে। তারপর আমি কি করলাম, তো তোমাদেরকেও কি করতে হবে, কি করলে তোমাদের ভিডিও আবারও র্যাঙ্ক করবে এবং তোমাদের ভিডিও ভাইরাল হয়ে যাবে। তো এটা কখন করতে হবে? তোমার ভিডিও আপলোড করেছো, এক ঘন্টা হয়ে গেছে, দু ঘন্টা হয়ে গেছে, দেখছো ভিউজ একদম আসছে না, ডাউন চিহ্ন পড়ে গেছে, ঠিক আছে। ডাউন চিহ্ন কখন দেখায়? আধ ঘন্টা পরে কিন্তু দেখিয়ে দেয় তোমার ভিডিওটা কত নম্বর র্যাঙ্কে চলছে এবং গ্রিন তীর ওপরের দিকে আছে কি ডাউন ব্ল্যাক কালার রয়েছে না রাইট চিহ্ন রয়েছে, ঠিক আছে। তো তোমাদের দেখিয়ে দেয়। তো আধ ঘন্টা পরে থেকেই তুমি কিন্তু কাজ করতে পারো, মানে তিরিশ মিনিট পর থেকেই। যদি দেখছো যে তোমার তিরিশ মিনিটের মধ্যে, মানে তিরিশ মিনিটের পরে যদি রাইট চিহ্ন পড়ে যায়, ঠিকঠাক আছে। যদি দেখছো তীর রয়েছে গ্রিন তীর, তাহলে তো খুব ভালো কথা, এই ভিডিওতে প্রচুর ভিউজ আসবে। কিন্তু যদি দেখছো এটা ডাউন চিহ্ন, তো তোমাকে কিন্তু তোমার ভিডিওকে নিয়ে ভাবতে হবে কি করতে হবে, কি করলে তোমার ভিডিওতে ভিউজ বেশি করে আসবে, ভিডিও ভাইরাল হবে, সেটাই কিন্তু বলবো এই ভিডিওটার মধ্যে। সেই জন্য স্কিপ না করে ভিডিওটাকে সম্পূর্ণ তোমাদের দেখতে হবে, তাহলে তোমরা খুব সহজেই কিন্তু ভিডিওকে ভাইরাল করতে পারবে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কিভাবে তোমরা তোমাদের ভিডিওর ভিউজ একদম থেমে গেলে সেই ভিডিওটাকে ভাইরাল করবে, ঠিক আছে। ভিডিও আপলোডের এক ঘন্টা পর, দু ঘন্টা পর, আধা ঘন্টা পর, যখন ইচ্ছা তখন করলেই কিন্তু ভিডিও ভাইরাল হবেই। আমার হয়েছে, তোমারও হবে। তো আমি কি করেছিলাম সেটা তোমাদেরকে বলছি। তো তার আগে বন্ধুরা, যদি youtuber hou চ্যানেলে প্রথমবারের জন্য তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধু ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। দেখো বন্ধুরা, তোমরা তো ভিডিও দিয়ে যাচ্ছ, দিনের পর দিন তোমরা ভিডিও আপলোডের উপর আপলোড করছো, আজকে ভিডিও দিচ্ছ, ভিউজ আসছে না, ভাবছো কালকে আমি এর থেকে বেটার ভিডিও তৈরি করে আপলোড করব, ভিউজ চলে আসবে, তাও আসছে না। তো কি করবে এরকম, কতদিন এরকম গাদার খাটনি খাটবে? হ্যাঁ, একটা ভিডিওকে তৈরি করতে কতটা কষ্ট হয়। কেন কষ্ট হয়? কষ্ট হয় এই কারণে, একটা কন্টেন্ট মানে ভাবতে যে একটা টাইম লাগে, সে টাইমটা তুমি দিচ্ছ, সেটাকে প্রিপেয়ার করছো, তারপরে ভিডিওটা শ্যুট করছো, এডিট করছো, থাম্বনেল তৈরি করছো, তারপরে তুমি ভিডিওটাকে আপলোড করছো একটা ইন্টারনেট খরচ করে বা ওয়াইফাই খরচ করে, ঠিক আছে, ফ্রিতে কিন্তু হচ্ছে না। তারপরে যদি তুমি দেখছো যে তোমার ভিডিওতে ভিউজ নেই, ভিউজ ডাউন, তখন কেমন লাগে? যদি ভিডিওতে একদমই ভিউজ না আসে, আটটা দশটা পনেরোটা কুড়িটা তিরিশটা পঞ্চাশটা ভিউজ আসে, তাহলে কেমন লাগে বলো তো? খুব খারাপ লাগে তো? আর খারাপ লাগবে না, আমি তোমাদেরকে সেটাই দেখিয়ে দিচ্ছি। তুমি ভিডিওটা আপলোড করার আধ ঘন্টা পরেই চেক করবে, মানে তিরিশ মিনিট পরে চেক করবে। যদি দেখছো ডাউন চিহ্ন দিয়ে দিয়েছে, র্যাঙ্কে রয়েছে সাত নাম্বার, আট নাম্বার, ন নাম্বার, দশ নাম্বার, সঙ্গে সঙ্গে কাজটা করে ফেলো, যে কাজটা আমি করেছি।
সেটা করে ফেলো। তো কোন কোন কাজ আমি করেছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, একদম পুরো ভালো করে দেখো, শিখে নাও, তোমরাও সেটা অ্যাপ্লাই করো প্রত্যেকটা ভিডিওর সঙ্গে। যখনই দেখবে ডাউন চিহ্ন, ভিউজ আসছে না, কাজটা করে ফেলো, তাড়াতাড়ি করে ফেলো, দেরি না করে। আমি তোমাদেরকে বলতে পারি এই ভিডিওটা যে তৈরি করছি এখনো পর্যন্ত বাংলার কোনো কন্টেন্ট ক্রিয়েটার এই ভিডিওটা তৈরি করেনি, এভাবে তোমাদেরকে দেখায়নি। তোমাদের কি করতে হবে মনোযোগ সহকারে দেখো এখন। তো আমি এখন এই ভিডিওটাকেই যে যা যা করেছি তাই তাই তোমাদেরকে বলবো। দেখো আমি এখানটায় পেন্সিলে ক্লিক করে দিলাম। পেন্সিলে ক্লিক করার পরে আমি সোজা চলে যাচ্ছি কোথায়, ডেসক্রিপশানের মধ্যে। যাওয়ার পরে দেখো আমি এই ভিডিওটার মধ্যে টাইটেলটা কি রেখেছিলাম জানো? আমি টাইটেল রেখেছিলাম যে পাঁচ সাত ভিউজ আসলে চ্যানেলে, তারপরে একটা কান্নার চিহ্ন দিয়েছিলাম, views কিভাবে বাড়াবো ইউটিউব ভিডিওতে, আর ভিউজ নেহি আ রা হ্যায় তো ক্যা করে দু হাজার চব্বিশ, মানে হিন্দি বাংলা সব কিছু মানে মিলিয়ে মিশিয়ে কিন্তু টাইটেলটা দিয়েছিলাম, কিন্তু এই টাইটেলটা একদম কার্যকর হয়নি। তারপরে কি করলাম, আমি টাইটেলটাকে চেঞ্জ করে দিলাম। চেঞ্জ করলাম টাইটেলটাকে, কি লিখলাম, ইউটিউব ছাড়ার আগে এই ভিডিওটা একবার হলেও দেখো, how to get more views on YouTube. তো এইটাকেই কিন্তু আমি আমার টাইটেলে যোগ করলাম, প্লাস আমার ডেসক্রিপশানে শুরুতে কিন্তু যোগ করে দিলাম, ঠিক আছে। তারপরে কি কাজ করলাম, তারপরে এই কাজটা করলাম, একটু স্ক্রল করো, তারপর একটু স্ক্রল করো, এখানটা দেখো আমি কতগুলো কিওয়ার্ড বসিয়েছি, ঠিক আছে। শুরুতে কিন্তু এই কিওয়ার্ড এতগুলো ছিল না, আমি অল্প কয়েকটা কিওয়ার্ড কিন্তু এখানে দিয়েছিলাম, কিন্তু পরে আমি আরও কিছু কিন্তু কিওয়ার্ড অ্যাড করলাম, সঙ্গে কিন্তু কিছু হ্যাশট্যাগ অ্যাড করলাম। তো তোমাদেরকেও কিন্তু এই কিওয়ার্ড অ্যাড করতে হবে, তোমার ভিডিও রিলেটেড কিওয়ার্ড, উল্টো পাল্টা কিওয়ার্ড নয়, তোমার ভিডিও রিলেটেড কিওয়ার্ড তোমায় কিন্তু এখানটাতে অ্যাড করতে হবে। তো এই কিওয়ার্ডগুলো কোথায় পাবে সেটা তোমাদেরকে আমি এখন দেখিয়ে দেবো। তো তার আগে তোমাদেরকে বলতে চাই যে আমি তো টাইটেল চেঞ্জ করলাম, ঠিক আছে, তারপরে আমি ডেসক্রিপশানে কিছু কিওয়ার্ড অ্যাড করলাম, এবং সর্বশেষ যেই কাজটা করার পরে আমার ভিডিওটা রমরমিয়ে চললো সেটা কি জানো? সেটা হচ্ছে এই ভিডিওটার এই থাম্বনেলটা, ঠিক আছে। এই যে তোমরা থাম্বনেল দেখতে পাচ্ছ না, এই থাম্বনেলটা কিন্তু তখন ছিল না, থাম্বনেল অন্য থাম্বনেল ছিল, ঠিক আছে। এই থাম্বনেলটা যখনই আমি দিলাম তারপর থেকে ভিডিওটা চলছে। আমি এই ভিডিওটার থাম্বনেল অনেক আগে তৈরি করে রেখেছিলাম, ঠিক আছে। এই থাম্বনেলটা আমি অনেক আগে তৈরি করে রেখেছি, কিন্তু আমি ইউজ করিনি, ঠিক আছে। আমি কি করি জানো, আমি একটা ভিডিও নিয়ে যদি ভাবি তাহলে তার জন্য অন্তত তিনটে চারটে থাম্বনেল আমি তৈরি করি, কম করে তিন চারখানা থাম্বনেল আমি তৈরি করবই একটা ভিডিওর জন্য। যদি একটা কাজ না হয় আরেকটা, আরেকটা কাজ না হলে আরেকটা, আমি কিন্তু এই কাজটা করি। তোমাদেরকে কিন্তু এই কাজটা করতেই হবে, না করলে কিন্তু হবে না। তুমি যদি মনে করে থাকো একটা ভিডিওর জন্য একটাই থাম্বনেল তৈরি করবে, না বন্ধুরা, তাহলে ভিডিওকে ভাইরাল করা কিন্তু সম্ভব নয়, খুব কঠিন হয়ে যাবে, বুঝতে পেরেছো? তো সেই কারণে তোমাদেরকে কিন্তু তোমাদের ভিডিওর জন্য একটা থাম্বনেল তৈরি করলে হবে না, কমসে কম তিন থেকে চারটে থাম্বনেল তৈরি করবে। এই কথাটা কিন্তু অ্যালগ্রো, যে হিন্দিতে বড় চ্যানেল আছে না, টেক চ্যানেল অ্যালগ্রো, যে বিশাল ভাইরাল হয়, ভিডিও আপলোড দিলেই দু লাখ তিন লাখ পাঁচ লাখ এক মিলিয়ন ভিউজ চলে আসে অ্যালগ্রো, সেও কিন্তু এই কাজটা করে।
আমিও কিন্তু এই কাজটা করি, একটা ভিডিওর জন্য একটা থাম্বনেল তৈরি করি না, হয় আমি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দিই, নাহলে ফন্ট স্টাইল চেঞ্জ করে দিই, নাহলে আমার যে এই যে আমি একটা আমার ছবি দিই, পিএনজি ছবি, সেটাকে আমি চেঞ্জ করে দিই, ঠিক আছে। এইভাবে কিন্তু থাম্বনেল আমি তৈরি করি। তো তোমাদের কিন্তু একটা ভিডিওর জন্য কমসে কম তিন থেকে চারখানা থাম্বনেল তোমাকে তৈরি করে রাখতে হবে। যখনই তুমি দেখছো যে তোমার ভিডিওতে ভিউজ আসছে না, কেন আসছে না? থাম্বনেলটা ভালো হয়নি সেই কারণে। যখনই দেখবে ডাউন চিহ্ন পড়ে গেছে, তার মানে কি হয় তোমার ইমপ্রেশন একদমই ইউটিউব পাঠাচ্ছে না, ঠিক আছে, না হলে কি হচ্ছে অডিয়েন্স দেখছে না তোমার ভিডিও। কেন দেখছে না? দেখছে না এই কারণে তোমার থাম্বনেলটা ভালো না, থাম্বনেল পছন্দ হয়নি। আর থাম্বনেল যদি ইউটিউবেরও পছন্দ না হয় তাহলে কিন্তু তোমার ভিডিওর ইমপ্রেশন পাঠাবে না, আর ইমপ্রেশন না পাঠালে কিন্তু ভিউজ আসবে না, ঠিক আছে। তো সেই কারণে তোমায় কিন্তু থাম্বনেলটাকে অবশ্যই চেঞ্জ করতে হবে। এবং তোমাদেরকে সর্বোপরি কি করতে হবে জানো? এই যে কিওয়ার্ডগুলোর কথা তোমাদেরকে বললাম, তো সেই কিওয়ার্ড তোমায় কিন্তু দিতে হবে তোমাদের ডেসক্রিপশানে। দেখো ট্যাগস কিন্তু অতটা কিন্তু ম্যাটার করে না। ট্যাগস কখন ম্যাটার করে? ট্যাগস ম্যাটার করে যে তোমার ভিডিওটাকে সার্চে নিয়ে যাওয়ার জন্য। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে ট্যাগস ইউজ করি, তোমরা ইউজ করো, কোনো ক্ষতি নেই, ঠিক আছে। তোমরা ট্যাগস দিয়ে দিয়েছো, কোনো অসুবিধা নেই, বা কিছু ট্যাগস অ্যাড করে দাও, ঠিক আছে। কোথা থেকে দেবে আমি সেটা তোমাদের এখন বলছি। এখন সোজাসুজি এখান থেকে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে গিয়ে জাস্ট গুগলে চলে যাব। গুগলে গিয়ে তোমরা জাস্ট কি করবে, কিওয়ার্ড টুল ডট আইও লিখে এখানে সার্চ করবে। এই যে দেখতে পাচ্ছ ইউটিউব রয়েছে লেখা, এই যে ইউটিউব, জাস্ট এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে এবার তোমাদের এখানটাতে আসবে কি জানো, তোমরা তোমাদের ভিডিওতে যে টাইটেলটা তোমরা দিয়েছো না, সে টাইটেলটা এখানটা জাস্ট লেখো। ধরে নাও how to increase views on YouTube লিখলে। এবার এই ল্যাঙ্গুয়েজটা যেহেতু আমি ইংলিশে লিখেছি তো ইংলিশটাই করে দিলাম, ওকে। তারপরে সার্চে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরে দেখবে এখানে প্রচুর কিওয়ার্ড কিন্তু দেখিয়ে দেবে। দেখো দুশো আটানব্বইখানা কিওয়ার্ড দিয়েছে এখানে। তো এত কিওয়ার্ডের তো প্রয়োজন নেই, কমসে কম তিরিশ চল্লিশটা কিওয়ার্ড হলেই যথেষ্ট, বা পঞ্চাশটা খুব জোর, এটা হলেই যথেষ্ট, ঠিক আছে। তো এই দেখে নাও এই ভিডিও সম্বন্ধে দেখো কত দিয়েছে, how to increase views on YouTube, how to increase views on YouTube shorts, how to increase views on YouTube channel, how to increase views on YouTube in Telugu, ঠিক আছে। এইরকম কিন্তু এরা দিয়ে দিয়েছে, তামিল, কানাডা, তারপরে how to increase views on YouTube video, দেখতে পাচ্ছ। তোমাদেরকে কি করতে হবে, তোমার ভিডিও রিলেটেড যেটা একদম বেশি ক্যাচি হচ্ছে তো সেটাই তোমায় কিন্তু নিতে হবে। এরকম করে কিভাবে নেবে, নেবে এইভাবে, যেমন দেখো এই দেখো যেগুলো একদম কালো কালো রয়েছে না, এই কালো কালোগুলো বেশি নেবে, কেননা এগুলো কিন্তু বেশি কাজ করবে, বুঝতে পেরেছো? এইভাবে টিক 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 করে দেবে। করে দেওয়ার পরে সোজাসুজি এখানটাতে ক্লিক করবে।
ঠিক আছে, এই ক্লিক করে দিলে এবার জাস্ট কপিতে ক্লিক করে কপি করে নেবে। এবং তোমরা কি করবে জানো, এই যে কপি করে নিলে কিওয়ার্ডগুলোকে তোমরা ডেসক্রিপশানে তো বসাবেই, সঙ্গে কিছু কিওয়ার্ড তোমরা একদম পুরো তোমাদের ট্যাগসে গিয়েও বসিয়ে দেবে, দিয়ে জাস্ট সেভ করে দেবে, আর কিচ্ছু করতে হবে না। তারপর দেখো জাস্ট কিছুটা সময়, কয়েকটা মিনিট শুধু অপেক্ষা করো, তারপর দেখো তোমার ভিডিওতে কেমন সুন্দর করে কিন্তু ভিউজ চলে আসবে। বুঝতে পেরেছো? আমি কিন্তু এই কাজগুলোই করি, আমি বেশি কিছু মাথা খাটাই না। আমার ভিডিওতে এমনি এমনি যখন দেখি ভিউজ আসছে না, তখন কিন্তু এই কাজটাই করি। আর বড় ক্রিয়েটার যারা রয়েছে না হিন্দিতে বা বাংলাতে, তারা কিন্তু এই কাজটাই করে। সবার প্রথম কাজ কি করে, টাইটেলটাকে চেঞ্জ করে দেয়, ডেসক্রিপশানে কিছু কিওয়ার্ড অ্যাড করে এবং থাম্বনেলটাকে চেঞ্জ করে, তারপরে কিন্তু সেই ভিডিও রমরমিয়ে চলতে থাকে। বুঝতে পারলে তাহলে কিভাবে তুমি তোমার থেমে যাওয়া ভিডিওর মধ্যে ভিউজ নিয়ে আসবে, আমি কিন্তু তোমাদেরকে বলে দিলাম একদম প্রুফের সঙ্গে। আমি করেছি এটা, আমি করেছি জাস্ট এই কয়েকদিন আগে করেছি। তো ফাইনালি বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।